আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি। তো অবশ্যই তোমরা সবাই ভালো আছো। আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সঙ্গে সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে। তো চলো দেখতে থাকো, আমি বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তো চলো দেখতে থাকো। আমি এখন পোলট্রির ফার্মে আছি। এই যে এদিকে পোলট্রির মুরগি সব আছে। আমি এখানে বসে আছি। এখন বাজছে 3টে বাজছে। তো আমি 3টের সময় ফার্মে বসে আছি, এবার কাজ করব। কেননা আজকে এতদিন গরম ওয়েদার ছিল বলে একটু দেরিতে কাজটা করতে হয়েছে। আজকে ঠান্ডা ওয়েদার আছে। আর এদিকে পর্দা ফেলা আছে, কেননা এদিক থেকে ঠান্ডা হাওয়াটা আসছে। আর এগুলো 24 দিনের মুরগি। তো চলো দেখো, আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে 24 দিনের মুরগি। আর এই সাইডে পর্দাটা ফেলা আছে, কেননা এই সাইড থেকে ঠান্ডা হাওয়াটা দিচ্ছে। এখানে হচ্ছে 24 দিনের মুরগির বাচ্চা। আর বৃষ্টি হচ্ছে এখন, ঠান্ডা হাওয়াটা দিচ্ছে বলে এই সাইডের পর্দাটা ফেলা আছে। আজকের ছিল এই পর্যন্ত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সঙ্গে সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।